অবসরপ্রাপ্ত কর্মচারীবৃন্দ, আমাদের সব সিনিয়র লোক, ওনাদের নিজেদের উদ্যোগে একটা আজকে নৈটি মনসাতলা তফসিলি প্রাথমিক বিদ্যালয়কে কিছু শীতকালীন পোশাক দেবেন, এই উদ্যোগ নিয়েছেন। তো ওনাদের উদ্যোগকে আমি অশেষ ধন্যবাদ জানিয়ে সংক্ষেপেই শুরু করব। তোমরা চেঁচামেচি করবে না। প্রথমে তোমাদের পোশাক দেওয়া হবে, যে যার পোশাকটা হাতে নিয়ে জায়গায় গিয়ে বসবে। আবার বসার পরে তারপরে যখন আমরা টিফিন দেবো, টিফিনটা নিয়ে যে যার বেরিয়ে যাবে, ঠিক আছে? কিন্তু চেঁচামেচি করবে।
তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপের নাহি তো শেষ। সহন গহন তমসা সহসা নেমে আসে যদি আকাশের ঘোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনি নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও হীনতা ভীরু আবেশ। রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো মহাদেশ রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ। নাই কো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাই কো ভয়ের লেশ। আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য।
বলে কিছু জানো না যে ব্যাংক বলে কি জিনিস। ব্যাংক হচ্ছে এমন একটা জায়গা, মানুষ টাকা পয়সা রোজগার করে সেখানে রাখে, আবার প্রয়োজন মতো সেখান থেকে তোলে। তার জন্য আবার নানা রকম নিয়মকানুন আছে এখন, সেই জন্য বড় হয়ে তোমরা বুঝতে পারবে। তা ব্যাংকে টাকা রাখার উদ্দেশ্য হচ্ছে বাড়িতে রাখলে চুরি টুরি হয়ে যেতে পারে, এবং তাতে করে একটা টাকা রাখলে পরে কিছুটা টাকা দেয় যেখানে রাখা হয়, সুদ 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 হিসেবে তাকে সুদ বলে। তো সেইগুলো টাকাটা পেলে পরে আর নানা রকম কিছু হতে পারে, পুজোর সময় পোশাক হতে পারে, বেড়াতে যাওয়া হতে পারে, খাওয়া দাওয়া হতে পারে। এটা হচ্ছে ব্যাংকের কাজ। আমরা ব্যাংকে কাজ করার পর আমরা সবাই রিটায়ার করেছি আর তিনজনে, আমাদের বয়স হয়ে গেছে অনেক। তা আমরা ভাবলাম যে কিছুটা আমাদের অর্থ থেকে যেটুকু আমরা রোজগার করেছি সেখান থেকে আমরা তো এখন নিজেরা খাওয়া পড়া চলছে, তাছাড়াও বাকিটা সমাজের কিছু কিছু যারা একটু পিছিয়ে আছে তাদের জন্য যদি কিছু করা যায়, এইভাবে আমাদের ভাবনাটা এসেছে। আমাদের যারা ওপরে যারা এটাকে পরিচালনা করেন তারা দায়িত্ব দিয়েছেন আমাদের ওপরেতে যে আপনারা এই স্কুলেতে কিছু শীতের পোশাক, এখন শীত পড়ে গেছে, শীতের পোশাক যাতে করে তারা একটু কষ্টটা কম হয় বা কষ্ট নিবারণ হয়, সেই সব কারণের জন্যে আমরা এখানে এসেছি। এবং তোমরা, আমাদের অনুরোধ, তোমরা যে পরিস্থিতিতে থাকো, যে পরিবেশেই থাকো, এই যে গানটা করলে কার কার নাম করলে তিনজন বলো, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, সুভাষ বোস, তিনজনের জীবনী জানতে চাইবে, তারা কিভাবে এগিয়েছেন স্বাধীনতার জন্য তারা লড়াই করেছেন, এ সমস্তগুলো তোমরা বড় হয়ে নিশ্চয়ই পড়বে, জানবে। শুধু জানলে হবে না, কি করেছেন সেই মতো আমরাও হতে চাই বা হতে পারবো, এই প্রতিজ্ঞা এখন তোমরা ছোট অতটা বুঝতে পারছো না, যারা বড় হবে তারা সেই প্রতিজ্ঞা নিয়ে সমাজের মধ্যে কাজ করতে পারবে। এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য। তোমাদেরকে এখানে শ্রেণী হিসেবে ভাগ করা আছে, সেগুলো দেবেন, মাস্টারমশাই দেবেন, আর তার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট টিফিনের ব্যবস্থা আছে। উনি আপনাদের উনি আমাদের আপনাদের স্কুলের কাছাকাছি থাকে, তোমাদের হেডমাস্টারের সঙ্গে কথাবার্তা বলে এটা ঠিক করা হয়েছে যে এখানকার ছেলে মেয়েদেরকে একটুখানি সাহায্য করার জন্য। সেই জন্য উনি কিছু বলতে চান যে উনি যেভাবে এখানে ওনাকে বলে ব্যবস্থা করেছেন সেই নিয়ে উনি কিছু বলতে চান।
ব্যাপারটা হচ্ছে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে আইওবি আর এ বলে, Indian Overseas Bank Retiree Association. এখানে ব্যাংকে যারা চাকরি করতো, যারা রিটায়ার হয়ে গেছে মানে অবসর হয়েছে, তারা সবাই মিলে কিছু কিছু সাহায্য করে। আমরা শুধু এখানেই দিচ্ছি না, অনেক বিভিন্ন জায়গায় সুন্দর, মানে আপনি কয়েকটা জায়গা বলুন যে আমরা আমরা হ্যাঁ হুম
সামর্থ্য অনুযায়ী আমরা মেদিনীপুরে দিয়েছি, বেলমুড়িতে দিয়েছি, এদিকে আমাদের বারাসাতের ওখানে দিয়েছি,
কাজীপাড়া।
আচ্ছা, বারাসাতে দিয়েছি,
কাজীপাড়া এখানে দিয়েছি। আর আমাদের আর্থিক সঙ্গতি অনুযায়ী আমাদের দিতে হচ্ছে।
হ্যাঁ
পরবর্তীকালে আমরা তো সকলের কাছ থেকে চেয়ে দিচ্ছি, আমাদের নিজেদের থেকে যেমন দিচ্ছি তেমনি অপরের কাছ থেকেও চেয়ে আমরা সেই টাকাটা তুলে সেখান থেকে যেরকম যেরকম বাজেট হয় সেইভাবে আমরা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ সকল। এবারে ঠিক আছে, এবারে হয়েছে কি যে আমাদের একটা পুজোর সময় দেওয়া ঠিক হয়েছিল যে দুর্গা পুজোর সাথে, কিন্তু তখন একটা সময় করে ওটা ওটা হয়নি না, অন্য প্রোগ্রামগুলো যে ছিল তারপরে ছুটি পড়ে গেছে, ওই জন্য আমরা তোমাদেরকে এখন আমরা ঠিক করলাম দেবো।
এই বলুন।
তোমাদের যেটা জিনিস হচ্ছে, যেটা আমাদের আমাদের ইনি বলেছেন কেশববাবু, পড়াশোনা ভালোভাবে করতে হবে। শোনো, পড়াশোনা করে বড় হতে হবে, বড় আগে হচ্ছে শিক্ষা হলো, শিক্ষা যাই হবে তখন দেখবে তোমরা অনেক কিছুই করতে পারবে। তোমাদের আগে যারা ছিল হয়তো অনেক শিক্ষা অসুবিধা হয়েছে, না টাকা পয়সা তাদের কম ছিল, সংসার চালাতে পারেনি, কিন্তু এখন আস্তে আস্তে সবাইকে সেটা যদি তোমার শিক্ষার মাধ্যমে হয়, শিক্ষা স্কুলেই যেতে পারে, তোমরা যখন যেতে পারছো, তোমরা এখানে আসছো, সেই জন্য যেন ভালোভাবেই পড়াশোনা, যখনই স্কুলে পড়াশোনাটা ভালো হয়, বড় হলে সব বুঝতে পারবে কত কী হচ্ছে, দেশ কত এগিয়ে যাচ্ছে, কোনভাবে কীভাবে হয়েছে ভারতের স্বাধীনতা, এসব নানান রকম সব ঘটনা পড়বে। সেই জন্য আমাদের অনুরোধ যে তোমরা পড়াশোনা ভালোভাবে চালিয়ে যাও এবং আমাদের তোমাদের গ্রামের যে নাম, এই নাম, স্কুলের নাম, দেশের নাম সব ধন্য করতে হবে, ঠিক আছে? এই বলে আমি বক্তব্য শেষ করছি।
আচ্ছা, সবাই তো সবাই তো পড়াশোনাই করতে বললো, পড়াশোনা তো তোমরা নিশ্চয়ই করবে, তার সাথে আমাদের দেশের যে তোমরা স্বামীজির নাম বললে, স্বামীজির পথ অনুসরণ করে তার মতো চরিত্র গঠন করবে, আর দেহ যেন তোমাদের সুস্থ সবল হয় সেই দিকেও তোমরা চেষ্টা করবে। সুভাষচন্দ্র বা আমাদের অগ্রজ যারা ছিলেন, যাদের আমরা নিজেদের অগ্র পথিক বলে মনে করি, যাদের দেখে আমরা শিখেছি, তাদের সমস্ত চরিত্র যেন তোমরা তোমাদের মধ্যে যেন ফুটে ওঠে। তোমরা যে ভারতবর্ষের সুনাগরিক হও, আমি এটাই চাই। শুধু পড়াশোনার সাথে সাথে তোমরা ভালো মানুষ হও, ভালো চরিত্রের মানুষ হও, সকলকে ভালোবাসতে শেখো, এইটুকুই আমার বলার। ভালোভাবে তোমরা এগিয়ে চলো, আর পড়াশোনার সাথে সাথে একটু গান, একটু নাচ, একটু আবৃত্তি, এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যাদের বলে সেগুলোও একটু করার চেষ্টা করবে। আর খেলাধুলা তো সঙ্গে থাকবেই, খেলাধুলা তো মাস্ট, কেননা আজকে আমাদের ইন্ডিয়া কিন্তু খেলায় অনেক এগিয়ে গেছে।
সময় মেয়েদের।
সে মেয়েদের ক্রিকেটে দেখো বিশ্বকাপ জিতলো, মেয়েদের তোমার যারা পারে না, যারা আর কি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তারাও বিশ্বকাপ জিতলো। তাহলে এইভাবে আমাদের ছেলেদের ক্রিকেটেও আমরা বিশ্বকাপ জিতেছি, দুবার জিতেছি। তাহলে আমরা সেইভাবেই আমাদের চরিত্র গঠন করব, সেইভাবেই দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব।
তোমরা তখন ছোট, যত বড় হবে তত বুঝবে। আমার এটুকুই বলার আছে, আর কিছু না।
স্কুলের প্রধান শিক্ষক, সভাপতি সবাইকে আমি আমার তরফ থেকে, আইওবি আর এর তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই ধরনের একটা আয়োজন করেছেন আর আমাদেরও সাহায্য করেছেন যে আমাদের কিছু ছোট ছোট ভাই বোনদের, নাতি নাতনিদের জন্য কিছু করার জন্য। আমরা সেই সুবাদে আজকে এখানে এসেছি। তোমরা নিশ্চয়ই লেখাপড়া শিখবে, লেখাপড়া শিখতে গিয়ে দেখবে মুনি ঋষিদের যারা আমাদের, আমরা যাদের দেখে আমাদের কাছে যারা পথপ্রদর্শক, তারাও তোমরা তোমাদের কাছে পথপ্রদর্শক হবে। সেইভাবে লেখাপড়া করো এবং এগিয়ে চলো। হ্যাঁ, সঙ্গে সঙ্গে সবার সঙ্গে একত্র হয়ে থাকো, মিলন থাকো, মিলে থাকো, লেখাপড়া শিখো, জন মানে স্বাস্থ্যটাকেও নিজের দেখো এবং কারোর কিছু বিপদ হলে আরও একজন গিয়ে এগিয়ে দাঁড়াও। এটাই হচ্ছে আমাদের এগিয়ে যাওয়ার পথ। এগিয়ে যেতে হবে আমাদের, লেখাপড়া শিখতে হবে, পায়ের জমি মজবুত করতে হবে। তখন দেখবে তোমাদের কেউ হারাতে পারছে না, কেউ বোকা বানাতে পারছে না। লেখাপড়ার কাছে কেউ বোকা, কেউ কাউকে বোকা বানাতে পারে না। লেখাপড়া যারা শিখবে তারা নিজের পায়ের জমিতে দাঁড়িয়ে থাকবে, একদম সাবলীল হয়ে দাঁড়িয়ে থাকবে। কেউ তাকে, পৃথিবীর কেউ তাকে বোকা বানাতে পারবে না, কেউ কোনো দিকে প্রবাহিত করে নিয়ে যেতে পারবে না। তোমরা লেখাপড়া জোর করো, জোর করে মনের মনের বিশ্বাস দিয়ে, মনের মানে মানসিক দিক থেকে যেন ভালোভাবে লেখাপড়া করে এগিয়ে যাও, এটাই আমি কামনা করছি। সকলকে আশীর্বাদ দিচ্ছি আমাদের আইওবি আর এর তরফ তরফ থেকে, এবং আমি ধন্যবাদ জানাচ্ছি স্কুলের কর্তৃপক্ষকে যারা আমাদের এই অনুষ্ঠান করতে সাহায্য করেছে। এই বলে আমি।
এই এই উপস্থিত আমাদের বয়োজ্যেষ্ঠ, সবার তো পরিচয়টা আমার জানা নেই,
না ঠিক আছে, ব্যাংকে আইওবিআর
ব্যাংকের যারা অবসরপ্রাপ্ত কর্মী এদের সবাইকে ধন্যবাদ এবং সম্মানের সঙ্গে
একটা খালি কথা বলছি, আমরা হয়তো পাঁচজন আছি, আমাদের পিছনে প্রচুর মানে আছে।
হ্যাঁ মানে আরো আছে, এনাদের যে এই যে প্রচেষ্টা বা উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আমি দু চারটে কথা বলবো।
হ্যাঁ সেইটাই আসতে এই
আজকে আজকে এনারা আমাদের এই দাদা যোগাযোগ করার পরে আমাদের সঙ্গে কথা বলে এনারা যে আমাদের সাহায্য করতে এগিয়ে এসছে, এর জন্য আমরা খুব খুশি এবং আনন্দিত।
হ্যাঁ।
এবং সঙ্গে এই কথা এই কথাই যে বাচ্চাদের এই শীতের সময় যেটুকু সম্ভব আছে পাবে, এতে যে কিছুটা সহায়তা হবে এতে কোনো সন্দেহের অবকাশ নেই।
এই।
আর আমি মনে মনে চাইবো এই অগ্রগতি আরও এগিয়ে যাক এবং এই যেন প্রচার পায় চারিদিকে যে হ্যাঁ এরকম একটা সংগঠন আছে, এবং তারা যেন বিভিন্ন সময় এগিয়ে এলে আমরাও তাদের সঙ্গে দরকারে এগিয়ে মিলেমিশে কিছু কাজ করার চেষ্টা করব। এগুলো আমার বক্তব্য।
আমাদের শিক্ষকগণ এবং সেই সঙ্গে উপস্থিত আজকে এখানে আমাদের ওভারসিয়াস ব্যাংকের সমস্ত অবসরপ্রাপ্ত কর্মচারী। আমি প্রথমেই আমাদের ওনারা যে আজকে এই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তার জন্য ওনাদের অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই আমরা। যে আমাদের এই যে পিছিয়ে পড়া এলাকা, সেই এলাকায় ওনারা যে ওনাদের সাহায্যের জন্য আমাদের এখানে এসছেন তার জন্য আমরা ওনাদের সাধুবাদ জানাই। এবং এরকম একটা প্রচেষ্টা ওনারা যে করছেন বা প্রত্যেক বছর এই যে মানুষের মধ্যে ওনাদের যে একটা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, এর জন্য আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম আমরা জানাচ্ছি। এবং আমরা চাইবো এইভাবে ওনারা আরও চারিদিকে ওনাদের হাত বাড়িয়ে আরও আলোর মধ্যে দিয়ে বিকশিত করুক এবং সমাজকে আরও উন্নত থেকে আরও উন্নততর করার জন্য ওনারা যে চেষ্টা করছেন তার জন্য ওনাদের আমরা প্রণাম জানাচ্ছি। এবং চাইবো যে এইভাবে ওনারা ওনাদের পথ দেখান এবং মানুষের মধ্যে ওনাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এটুকু বলেই আমি শেষ করছি।
পিপির আমাদের আরেকজন আছে পুনম বাগ,
এই আমাদের এখানে কোথায় দেখো নমস্কার। ঠিক আছে, এই ওদিকে ঘুরে
সোনাক্ষী বাগ, তারপরে সোনাক্ষী বাগ, তিস্তা বাগ, এই ছোটরা, এই সুকুমার,
ঠিক আছে,
সবাই সবার নামগুলো এখানে বলে
শ্রেয়া কই?
নাম বলো, নাম বলো, জোরে বলো নাম। এই আসছে।
মিঠু রায়, অহনা,
না না না, ঠিক আছে, এখানে আসো।
এই এখন চুপ করে বসো,
শনিটা কই?
এদিকে আসো। নাম কি?
প্রণাম করো, ওখানে যাও, স্যারের ওখানে যাও, স্যারের ওখানে যাও, প্রণাম করো।
কি নাম বলো?
এই
খুব বড়
সিনিকা বাগ, রোমা পাত্র, পেছনে আয়।
খুব বড়
রিনা, নামটা বলে যাবি রিনা।
ভালো করে লেখাপড়া করবে, ক্লাস ফাইভ ঠিক হয়ে যাবে। নাম বলো।
রূপম পাল,
তোমার?
রিতেশ,
সাগর।
আসো, আয় মনীষ, নাম বল, নাম বল।
এদিকে এদিকে সংগ্রাম এদিকে এদিকে সংগ্রাম পাত্র,
আয়।
সুকুমার বাগ, শান্তনু বাগ,
ওর নামের আরো আছে।
সৌমেন পাত্র, সিধু মাঝি।
এসো এসো তোমরা এসো।
এইখানে থাকবি, এইখানেই থাকবি, দাঁড়াও।
যাবে
একটা করে
ব্যাগটা
আমাদের মতো একটা
চলে
ওটা দিয়ে নিচে বাবা।
সময়ের আছে।
চলে যাবি তুই, চল চলে যা।
বলছে বলছে এখানে বেঞ্চের কথা হচ্ছে।
এইখানে এই দিকে
এবার এবার।
সবাই।
ওখানে আরেকটা ব্যাগ আছে।
দেখা যাক, এখন ঢুকতে বলেছে।